ব্রিটেনের শিশু ফুটবলারদের উপরে যৌন নিপীড়নের অভিযোগ নিয়ে তুমুল হইচই শুরু হয়েছে। সবশেষ নামী ক্লাব চেলসির একজন সাবেক ফুটবলার অভিযোগ করেছেন, একজন সাবেক কর্মকর্তার বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ গোপন রাখার বিনিময়ে তাকে পঞ্চাশ হাজার পাউন্ড দিয়েছিল ক্লাবটি। ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন বলছে, তাদের ইতিহাসের বড় সংকটগুলোর মধ্যে এটি হচ্ছে অন্যতম। কিন্তু এর মোকাবেলা করা যাবে কিভাবে?
এটা সমাজের দোষ না, এটা ফুটবল এমনভাবে গড়ে তুলেছে, তাদের ইনস্টিটিউশন, একাডেমি যেভাবে বাচ্চা বয়স থেকে প্লেয়ারদের গড়ে তুলছে, সেইটাই দেখতে হবে।
থাকবে এ প্রসঙ্গ। আরও শুনবেন তরুণ ক্রিকেটারদের ব্যাটিং উন্নত করার জন্য কিভাবে হোয়াটসঅ্যাপে টিপস দেবার উদ্যোগ নিয়েছেন সাবেক দক্ষিণ আফ্রিকান তারকা গ্যারি কার্স্টেন। এসব নিয়েই আজকের মাঠে ময়দানে পরিবেশন করছি আমি পুলক গুপ্ত। সারা ব্রিটেন জুড়ে ছড়িয়ে থাকা ফুটবল ক্লাব ও একাডেমিগুলোতে অল্পবয়সী ফুটবলারদের ওপরে যৌন নিপীড়নের অভিযোগ নিয়ে তুমুল হইচই শুরু হয়েছে। সবশেষ লন্ডনের নামী ক্লাব চেলসির এক সাবেক ফুটবলার গ্যারি জনসন অভিযোগ এনেছেন যে তিনি এগারো বছর বয়সে ওই ক্লাবে যোগ দেওয়ার পর একজন ট্যালেন্ট স্কাউট বা প্রতিভা শনাক্তকারী কর্মকর্তা এডি হিথ তার ওপরে বহুবার যৌন নিপীড়ন চালিয়েছিলেন। পরে এই অভিযোগ গোপন রাখার বিনিময়ে তাকে পঞ্চাশ হাজার পাউন্ড দিয়েছিল ক্লাবটি। কিন্তু সম্প্রতি কুড়ি জনেরও বেশি সাবেক ফুটবলার তাদের কোচদের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ আনার পর তিনিও মুখ খুলেছেন। শুধু তাই নয়, এরপর এ সংক্রান্ত একটি সরকারি সংস্থা টেলিফোনে অভিযোগ জানানোর ব্যবস্থা করলে তাতে এক সপ্তাহে আটশো পঞ্চাশটিরও বেশি অভিযোগ জমা পড়ে। অভিযোগকারীদের বেশিরভাগই সাবেক ফুটবলার, যারা দশ থেকে পনেরো বছরের কিশোর থাকার সময় তাদের কোচদের হাতে যৌন নিপীড়নের শিকার হন। বোঝাই যাচ্ছে যে এসব ঘটনা ইংলিশ ফুটবলে দশকের পর দশক ধরে গোপন রাখা হয়েছিল। অনেকেই তখন এ সমস্ত অত্যাচার সহ্য করেছেন, কিন্তু খেলোয়াড় হিসাবে অবসর নেবারও অনেক পরে তারা এখন পত্রিকা বা টিভিতে মুখ খুলতে শুরু করেছেন। ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন বলছে যে এটি তাদের ইতিহাসের অন্যতম বড় সংকট। কিন্তু ইংলিশ ফুটবলে কিভাবে এতদিন ধরে গোপনে এসব কর্মকাণ্ড চলতে পেরেছে, এই প্রশ্ন করেছিলাম লন্ডনে ফুটবল বিশ্লেষক মিহির বোসকে।
এটা ভীষণ ক্রাইসিস। আপনি যদি দেখেন, ফুটবল প্লেয়ার্সরা খুব অল্প বয়সে ক্লাবে যায়, বাচ্চা বয়সের ছেলেরা ভাবছে যে আমি দারুণ প্লেয়ার হব, বড় ক্লাবের জন্য খেলবো, ইংল্যান্ডের জন্য খেলবো। তারা খুব অল্প বয়সে আসছে, তারা বাড়ি ছেড়ে আসছে, একলা থাকছে, হয়তো একটা হস্টেলে আরো অন্য তাদের বয়সী বাচ্চাদের সঙ্গে তারা থাকছে, তখন একটা তিরিশ চল্লিশ বছরের কোচ যে তাদের ফুটবল শেখাচ্ছে সে আসছে, তা তারা তো সেই একটা ভয় আছে তাদের কোচের, কোচ যা বলবে তাদের মানতে হবে, কিছু বলতে পারবে না, কেন তারা তো ফুটবল খেলতে চায়, তারা তো কোচকে দেখাতে চায় যে আমরা খুব ভালো প্লেয়ার। আর তারা যদি কোচের সঙ্গে গন্ডগোল করে তারা ভাববে কি যে আমরা যদি গন্ডগোল করি আমাদের যা স্বপ্ন সেটা হবে না, আমি দারুণ ফুটবল প্লেয়ার হতে চাই, কোচ বলবে না তুমি কিছু ভালো না, তোমার তুমি চলে যাও। এই ভয় তো আছে। এটা হলো আপনি বলতে পারেন যে শিষ্য আর মাস্টারের যা রিলেশনশিপ থাকে, এখন মাস্টারের মনে যদি খারাপ ভাবনা থাকে যে আমি এই এই প্লেয়ারদের আমরা এক্সপ্লয়েট করব, এরা কি বলবে, আর এদের যদি কেউ বলে তাহলে কেউ বিশ্বাসও করবে না, বাইরের লোকেরা মানবে বাচ্চা ছেলে হয়তো গন্ডগোল করার জন্য এইসব এই বাজে কথা বলছে, মিথ্যে কথা বলছে।
একটা ব্যাপার হচ্ছে যে এটা বহু বছর ধরে হয়ে আসছে, মানে এই এখন যে সমস্ত খেলোয়াড়রা এটা নিয়ে কথা বলছেন তাদের বয়স এখন চল্লিশ পঞ্চাশের কোঠায়, এবং তারা বলছেন যে তিরিশ বছর আগে এসব ঘটনা ঘটেছিল, অর্থাৎ তখন থেকেই এই ধরনের ঘটনা ঘটে আসছে। কেউ এটা নিয়ে কিছু বলতে পারলো না বা জানতে পারলো না, এটা কিভাবে হয়?
এটা হয় কেন? যাদের উপরে এই অত্যাচারটা হয় তাদের একটা খুব ভয় আছে, তারা ভাবে আমি যদি বলি তাহলে এই কোচের উপরে পড়বে না, আমার উপরে পড়বে, লোকেরা ভাববে তুমি কিছু করেছো। আর অন্য প্লেয়ার আছে তাদেরও এটা বলতে পারবে না, কেন তারা ভাববে না মিথ্যে কথা বলছে, হয়তো বাড়িতে গিয়েও বলতে পারে না, বাপ মাকে বলতে পারে না, কেন ভাবে যে বাপ মাও বিশ্বাস করবে না।
এখন দেখা যাচ্ছে যে চেলসির মতন এত বড় ফুটবল ক্লাব, একজনকে তারা পঞ্চাশ হাজার পাউন্ড দিয়ে দিয়েছে যে মুখ বন্ধ রাখো, এটা নিয়ে কোনো কথা বলবে না, টাকা নিয়ে যাও, চুপ থাকো। এটা কত গুরুতর ব্যাপার বলে আপনার মনে হচ্ছে?
এটা খুব গুরুতর ব্যাপার। এটা হলো কি, পঞ্চাশ হাজার পাউন্ড যে পয়সা দিয়েছে, প্লেয়ার কি বলছে? প্লেয়ার বলছে যে আমার উপরে সেক্সুয়াল অ্যাবিউজ হয়েছে, সেটা সেটা তো একটা ক্রাইম, সেটা তো একটা পুলিশে যাওয়া উচিত। চেলসি নিশ্চয় ভেবেছে, চেলসি নিশ্চয় ভেবেছে এই কথাটা যদি বেরিয়ে যায় তাহলে আমাদের ক্লাবটার রেপুটেশন, যে নাম, খুব খারাপ হয়ে যাবে। এই জন্য
তো এটা এটা এখন অনেকেই বলছেন যে যে এটা কি হতে পারে যে অন্য ক্লাবগুলোতেও একই রকমের ঘটনা ঘটেছে?
বলা মুশকিল। এখন তিনশো চারশো কেসেস হয়েছে, সতেরোটা না কুড়িটা পুলিশ ডিপার্টমেন্টস এর ভেতরে ইনভেস্টিগেশন করছে, লোকদের ওরা ওরা ইন্টারোগেট করছে, কিন্তু আমার মনে হয় আরো কেস বেরোবে।
আপনার কি মনে হয় কিভাবে মানে কিভাবে জিনিসটার মীমাংসা হবে?
পুলিশ তো দেখবে, কোচেস হয়তো মারাও গেছে এক দুজন, অন্যরা যারা আছে যদি তাদের উপরে যদি পুলিশ দেখবে যে এভিডেন্সটা দেখে তারা চার্জেস লাগাবে।
এই এই দেশের এই যে ফুটবল একাডেমি এবং এই একাডেমিগুলো যেভাবে চলে, সেখানে কি হচ্ছে না হচ্ছে, এটার উপরে যে একটা নজরদারি, সেইটা ভবিষ্যতে কিভাবে হতে পারে? কারণ পুরো ব্যাপারটা নিয়ে এখন নতুন করে চিন্তা করার সময় এসেছে সম্ভবত।
হ্যাঁ, অ্যাবসলিউটলি। একটা তো পুলিশকে পুলিশের হাতে, আরেকটা হলো ফুটবল অথরিটিস কি করবে। এইসব যে কথা বেরোচ্ছে, এটা কি দেখাচ্ছে? এটা দেখাচ্ছে যে ফুটবলের ইন্টারনাল পুলিশিং নেই, আমাদের একটা বাইরের একটা ইনস্টিটিউশন করতে হবে, আর তারা যে দেখবে যে একাডেমিতে কি হচ্ছে। এটা সমাজের দোষ না, এটা ফুটবল এমনভাবে গড়ে তুলেছে তাদের ইনস্টিটিউশন, একাডেমি যেভাবে বাচ্চা বয়স থেকে প্লেয়ারদের গড়ে তুলছে, সেইটাই দেখতে হবে। এই কোচেস যারা আসে, ফুটবল কি দেখে যে ওদের ব্যাকগ্রাউন্ড কি, তো এইটা এইটাই উত্তর দিতে হবে যে সেখানে কিভাবে এইটা অ্যালাউ করছে।
বলছিলেন ফুটবল বিশ্লেষক মিহির বোস। দক্ষিণ আফ্রিকার সাবেক ব্যাটসম্যান এবং পরে ভারতীয় দলের কোচ গ্যারি কার্স্টেন ইন্টারনেট ভিত্তিক মেসেজিং সার্ভিস হোয়াটসঅ্যাপের মাধ্যমে তরুণ ব্যাটসম্যানদের ব্যাটিং উন্নত করার জন্য পরামর্শ দেবার এক ব্যবস্থা চালু করেছেন, যাকে বলা যেতেই পারে দূরশিক্ষণ পদ্ধতিতে ক্রিকেট কোচিং। ব্যবস্থাটা হচ্ছে এইরকম যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে তরুণ ব্যাটসম্যানরা তাদের ব্যাটিংয়ের ভিডিও ক্লিপ পাঠাবেন, আর গ্যারি কার্স্টেন এবং তার দল সেটা দেখে তা কিভাবে উন্নত করা যায় বা ত্রুটি সংশোধন করা যায় তার টিপস বাতলে দেবেন। বিবিসিকে গ্যারি কার্স্টেন বলছিলেন কি ভাবনা থেকে তারা এই উদ্যোগ নিয়েছেন।
I think typically what happens with coaching academies around the world is they're very localized. It's difficult to reach out to a lot of people. And um,
Coaching একাডেমিগুলো থেকে অনেকটা দূরে যারা থাকেন তাদের পক্ষে এগুলোতে যাওয়া সম্ভব হয় না। এই জন্যই আমরা ডিজিটাল মিডিয়া ব্যবহারের কথা ভেবেছি। দেখতে চেয়েছি যে তাদের জন্য এটা একটা বিকল্প কোচিং পদ্ধতি হিসেবে কাজ করতে পারে কিনা বা লোকে এটাকে পছন্দ করে কিনা।
we get about twenty or thirty a day. You know, we haven't quite worked out the best mechanism to um, uh, reply as diligently as we can.
আমাদের কাছে প্রতিদিন কুড়ি থেকে তিরিশটি ভিডিও আসে। সবগুলোর জবাব দেওয়া আমাদের জন্য কঠিন, তবে আমরা দিনে দশ থেকে পনেরোটার জবাব দেই। হয়তো চাপ বেড়ে গেলে আমাদের এসবের উত্তর দেবার জন্য আরও কার্যকর একটা পদ্ধতি বের করতে হবে। তবে এখনো পর্যন্ত এটা খুব ভালোভাবেই চলছে।
These young kids that show real raw potential just bowling on a piece of gravel or a piece of, you know, old broken concrete next to the house. Um, you know, has been real fun.
আমাদের কাছে পাঠানো এই ভিডিওগুলো আমরা খুবই উপভোগ করি। ভিডিওগুলোর আশি শতাংশই পাঠানো হয় ভারত থেকে। সেখানকার ছোট ছোট ছেলেদের ভিডিও, যারা অনেক সময় বাড়ির পাশে কংক্রিট বা খোয়া বাঁধানো রাস্তার উপর ব্যাটিং বা বোলিং করছে। তাদের নৈপুণ্য দেখাটা সত্যিই দারুণ।
I think what we have seen is that there are a lot of people out there that probably don't have accessibility to coaching.
Environment, especially
এসব ভিডিওতে আমরা এমন অনেককে দেখেছি যারা কোনো কোচিং পায়নি, তাদের এলাকায় কোনো কোচিং সুবিধাও নেই, কিন্তু তা সত্ত্বেও তাদের মধ্যে সহজাত ক্রিকেট প্রতিভা দেখতে পেয়েছি, যা আমাকে খুবই উদ্দীপ্ত করেছে। আমরা আশা করি হয়তো আমরা কাছাকাছি কোনো ক্রিকেট একাডেমিকে বলতে পারবো যে আপনারা এই ছেলেটির ভিডিওটা দেখুন, এর প্রতিভা আছে।
the idea of starting to, you know, charge people for, you know, a little five megabyte video clip is not necessarily the essence of why we're doing it.
পাঁচ মেগাবাইটের ভিডিও পাঠানোর জন্য ছেলেদের টাকা দিতে হবে এমন চিন্তা থেকে আমরা এই উদ্যোগ নেইনি।
Access, we will attract your idea, enough database, and uh,
এখনও আমরা বিনামূল্যে এই উপদেশ পরামর্শ দিচ্ছি। এখনও পর্যন্ত পাঁচশোর কাছাকাছি ভিডিও পেয়েছি আমরা। হাজারখানেক ভিডিওর একটা সংগ্রহ আমরা গড়ে তুলতে পারলে হয়তো একজন স্পন্সর পাবো বলে আশা করছি, যে আমাদের এই উদ্যোগকে পৃষ্ঠপোষকতা করবে, ব্যাপারটা পেশাদার ভিত্তিতে চালানোর জন্য সহায়তা করবে।
and a number more significant. We're gonna have to be a little bit more professional around it and more detailed in terms of how we can make it uh, work as effectively as possible.
বলছিলেন সাবেক দক্ষিণ আফ্রিকান ব্যাটসম্যান গ্যারি কার্স্টেন। তিনি বলেননি যে তিনি এর মধ্যেই ভবিষ্যতের কোনো তারকার সন্ধান পেয়েছেন কিনা, তবে হয়তো বাংলাদেশের কোনো তরুণ ব্যাটসম্যানও এখন ভাবতে পারেন তার ব্যাটিং উন্নত করার জন্য গ্যারি কার্স্টেনের মতন একজন কোচের পরামর্শ নেবার কথা। আজ এরই সাথে শেষ করছি মাঠে ময়দানে।